ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা ভালোর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ প্রকৃত ও জাজল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে এ কথায় কোরআনের মূল বিষয়বস্তু মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই তেমনি পৃথিবীর এমন কোন সমস্যা নেই যার সমাধান কোরআনে নেই পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের সমন্বয় তেমনি কিছু জীবনের সমস্যার কোরআনিক সমাধান নিয়ে বিগ মাস টিভির ধারাবাহিক আয়োজন কোরআনের সমাধান আজকের পর্বে আমরা জানবো সাপ বিচ্ছু গত সকল প্রকার বিষাক্ত প্রাণীর থেকে আত্মরক্ষার দ। এটি এমন একটি দোয়া যা আপনাকে যে কোনো বিষাক্ত প্রাণীর কামড় থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ সাপ বিচ্ছু বা অন্য কোনো প্রাণী দংশন করলে দংশিত আঙ্গুল ঘোরাতে ঘরতে এই দোয়া এক সাতবার পাঠ করে দংশিত স্থানে দম করলে আল্লাহর রহমতে বিষক্রিয়া দূর হয়ে যাবে দোয়াটি হলো সর্বশেষ যে বিষয়টি বলতে চাই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে এবং আমাদের কাছে উৎসাহ প্রদানের জন্য মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন